ফারহান ফারিস্তা গিয়েছে তার খালা বাড়িতে বিয়ে খেতে। বিয়ে খেতে যাওয়ার সাথে সাথে তারা খই মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। এই গরমে জামা কাপড় পরে যাওয়ার পরেই তারা জামা কাপড় খুলে ফেলছে, কারণ অনেক গরম ছিল বিয়ে বাড়িতে আরও, কারণ অনেক লোকজনের ভিড়ে আরও বেশি গরম লাগতেছিল। তার জন্য ফারহান ফারিস্তা জামা কাপড় খুলে দিছিলাম, শুধু আর কি প্যান্টটা পরে রাখছিলাম। এই তো বিয়ে বাড়িতে বিয়ে কনের বান্ধবী এসে নাচানাচি করতেছিল, ভালোই সুন্দর করে নাচতেছিল। ফারিস্তাকে নামা দিছিলাম যে আম্মু তুমি একটু ওদের সাথে নাচানাচি করো তো দেখি। এই তো সে নাচা বাদ দিয়ে ওদের আর কি নাচ দেখতেছিল তাকিয়ে তাকিয়ে। বাহ, সবাই গ্রামের মেয়েগুলো ভালোই তো অনেক সুন্দর করে নাচতে পারে। সবাই বলে গ্রামের মেয়েরা তেমন কিছু পারে না, গ্রামের মেয়েরা এমন কিছু নাই যে পারে না, ওরা ইচ্ছা করলে ওরা সবই পারে। ওরা অনেকক্ষণ ধরে নাচানাচি করতেছিল, আমি আর কি সব ভিডিও করিনি, অত ভিডিও করা আমার পক্ষে সম্ভব না একা একা ফারহান ফারিস্তাকে নিয়ে। তাই আর কি কিছু কিছু ভিডিও করছিলাম যাতে আপনাদের সাথে আর কি শেয়ার করতে পারি। নাচানাচি শেষ করে তো নাচানাচি শেষ করে ফারহান ফারিস্তাকে আর কি গোসল করে ঘুম পাড়িয়ে রাখছিলাম। তারপরে 3টা 3:30টার দিকে আর কি বর আসছে, তাই ভাবলাম ওনাদের একটু ভিডিও করে। আমি ভিডিও করতেছিলাম, একটা ভাই আমাকে ডাকতেছিল এখানে একটু ভালো করে ভিডিও করেন। ওকে, তারপরে খাওয়া দাওয়া করেন, আমি আপনাদের ভালো করে ভিডিও করব।
বরদের ভিডিও করতে করতে ভাবলাম ফারিস্তাকে একটু ভিডিও করি। ফারিস্তা সারাদিনই খালি গায়ে ছিল, কারণ অনেক গরম ছিল, তার জন্য জামা কাপড় পরাইনি। এই গরমে ওরা জামা কাপড় পরে টিকতে পারতো না, কারণ আমার আফাদের বাড়িতে কোনো তেমন গাছগাছালি নেই, অনেক রোদ ছিল। এই জন্য এই তো বউকে সাজানো হচ্ছিলো এখানে, কারণ অন্ধকার ছিল, আমি বেশি একটা ভিডিও করিনি ঘরের মধ্যে। এখন জামাইকে খাওয়া দাওয়া শেষ করে হাত ধোয়াই দিচ্ছিল একজন আর কি, কিন্তু ওনারা হাত ধোয়ার কোনো বকশিস দেয় নাই, জানি না কেন এমন করলো ওনারা। আগে থেকে মানে মিটানো ছিল সব কিছু, এই জন্য হয়তো দেয় নাই। হাত ধোয়ার ভাবলাম একটু হাত ধোয়ার ভিডিওটা করে রাখি। জামাইটা চুপ মরে বসেছিল হাত ধোয়ার জন্য, সে আর কি সাবান দিয়ে হাত ঘষায় ঘষায় ধোয়াই দিচ্ছিল। আশেপাশের মানুষ তার বরের লোকজনরা আর কি দেখতেছিল। হাত ধোয়া শেষ করে একটু পরে বিয়ের কাজ শুরু করে দিয়েছিল ওরা, যে এখন বিয়ে পড়াবে।
যে কাজীটা বিয়ে পড়াইতে আসছিল উনি ভালো করে বিয়ে পড়াইতে পারে না। তারপরে সবাই বলতেছে আপনি কেমন করে বিয়ে পড়ান। তারপরে আমার আব্বু ছিল এখানে, যে তাহলে আমরা বিয়ে পড়াই আপনি বলে বলে দেন। তারপরে উনি আর কি বলে বলে দিছিল। আর কি আমার আশেপাশে আঙ্কেলটা ছিল, আমার আব্বু ছিল, ওনারাই আর কি বিয়ে পড়াচ্ছিল।
এই তো ভালো মতোই আর কি বিয়ের কাজটা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। বিয়ের কাজ দেরি না করাই ভালো, এই জন্য আর কি খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে ফেলছে। এতে ঘরের মধ্যে এসে এখন ছেলের বিয়ে পড়ানো শেষ করে এখন মেয়ের কাছে আসছি বিয়ে পড়াইতে। হ্যাঁ, ছেলেও তাড়াতাড়ি কবুল বলে ফেলছে, মেয়েও আর কি আমাদের মেয়েটাও তাড়াতাড়ি কবুল বলে ফেলছে।
আলহামদুলিল্লাহ বিয়ের কাজ একদম সম্পূর্ণ শেষ। আমি তো বিয়ের ভিডিও করার পরে ফারিস্তাকে নিয়ে আর কি বড় এখানে নিয়ে গেছিলাম, ছেলেকে এখান থেকে মেয়ের কাছে নিয়ে গেছিলো। এই জন্য আমি ভাবলাম ওদের দুই ভাই বোন এখানে এসে, কিন্তু ফারিস্তা এখানে এসে দুই ভাই বোন একটা জিনিস নিয়ে মারামারি করতেছিল আর কান্নাকাটি করতেছিল। এই তো এখানে ভিতরে সব কাজ মনে হয় শেষ হয়ে গেছে, আমি ভিডিওগুলো করতে পারলাম না ফারহান ফারিস্তার জন্য। হ্যাঁ, এই তো এখন মনে হয় আর কি বিদায়ের পালা, মেয়ের বিদায়ের পালা যে কত কষ্ট একটা মা বাবা জানে। একটা মেয়ে ছোট থেকে কত কষ্ট করে মানুষ করে লালন পালন করে খাওয়া দাওয়া করে বড় করে অন্যের ঘরে দিতে হবে। এখন সেখানে কেমন থাকবে না থাকবে একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। দোয়া করি সবারই বিবাহ জীবন যেন সুখের হয়, ওদেরও জন্য সবাই দোয়া করবেন, ওদেরও বিবাহ বন্ধন যেন সারা জীবন অটুট থাকে। বিয়েটা হচ্ছে আমার বোনের ছোট ননদের। অনেক কান্নাকাটি করতেছে সবাই মিলে, এখন চলে যাবে। এখন আমার বোনের অনেক কষ্ট হবে। ও যখন ছিল তখন আমার বোনের অনেকটাই আর কি হেল্প করতো, অনেক কাজ করে দিত। আমার ছোট একটা ভাগ্নে ছিল, ওকে দেখাশোনা করতো, কিন্তু এখন ওর বিয়ে হয়ে যাচ্ছে, ওদেরও কষ্ট হচ্ছে মেলা, আমার বোনেরও অনেক কষ্ট হচ্ছে। আমার বোনের ননদগুলো যে এত ভালো যা বলার বাহিরে, ওরা আমার বোনের সাথে কোনো দিনও খারাপ ব্যবহার করে না, আমার নিজের চোখে দেখা। দোয়া করি ওর জীবন যেন সুখী হয়ে ভরে যায়। আমার দুলাভাইও কাঁদতেছিল অনেক, ছোট বোন বলে কথা, ছোট বোনের বিয়ে হয়ে যাচ্ছে।
ছোট মেয়েরা একটু আদরেই থাকে বেশি, এই জন্য আর কি সবার কষ্টটা একটু বেশি হয় যখন মেয়েকে বিদায় দেওয়া হয়। এই কষ্ট যেন শেষ না হওয়ার কষ্ট।
সবার কান্না শেষ হচ্ছে না, সবাই কান্না করতেছিল তিশার জন্য। আমারও কষ্ট লাগতেছিল। কি আর করার, মেয়ে হলে জন্ম দিলে একদিন না একদিন যাইতেই হবে শ্বশুর বাড়ি। এই তো তাদেরকে আর কি আমরা গাড়িতে উঠাই দিয়ে আমরা সবাই বাসে চলে যাব এখন। ওদেরকে বিদায় দিয়ে আমি, আমার মা, ফারহান ফারিস্তা আর কি একটু রাত হয়ে গেছিলো, তারপর আমরা চলে আসছিলাম। গরমের মধ্যে আমরা।